এখন অনেকেই বলবে, আরে সুমি তো বড়লোক হয়ে গেছে, দেখো হাতে সাভানা ড্রেস। আর এই ব্যাপারটা আর কি বলবো, সবাই তো বলেই ফেলেছো যে মা বাবার ঘরে এরকম কালার কেন করলে। তোমরা বিশ্বাস করো, আমার বাবা একটা ইউটিউবের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে এই কালারটা করতে বলেছে। প্রথমে অবশ্য আমি বলেছিলাম যে এই কালারটা কেমন একটা ক্যাট ক্যাট করবে না, তো ওনারা বললো না, আরে এটাই ভালো লাগবে।
কিন্তু
এবার তোমাদের কার কেমন লাগছে সেটা আমি জানি না, কিন্তু আমার ফ্যামিলির সবারই কালারটা খুব ভালো লেগেছে, ইভেন আমারও। এবার যদি বলো এই ড্রেসটার কথা, এটা খুব ট্রেন্ডিং একটা ড্রেস যেটা আমাকে সাভানা থেকে পাঠিয়েছিল প্রমোশনের জন্য। আর এই সবকিছু সাইডে রেখে ড্রেসটা এতটা সুন্দর ভাই, আমি আবারও বলতে চাই, কোনো কিছু ভাইরাল হওয়ার পেছনে একটা রিজন থাকে, যেমন আমি আর এই ড্রেসটা। তো যাই হোক, আজকে আমার ঘরে হচ্ছিল পেন্টিং, সাথে হচ্ছিল বাইরে গৃহপ্রবেশের প্যান্ডেল, আর আমরা বেরিয়ে পড়ছিলাম ইনভিটেশন কার্ড নিয়ে নিমন্ত্রণ করতে মামা বাড়িতে। কারণ আমার মায়ের ইচ্ছা আমার মা বাড়ির আশেপাশে যাদেরকে মা চেনে সবাইকে নিমন্ত্রণ করতে। আর হ্যাঁ, যেটা আমি আগেও বলেছি, ফ্যামিলির উপরে আমি কোনো কথাই বলি না। তো নিমন্ত্রণ কমপ্লিট করে দিদার দেওয়া একটা ড্রেস নিয়ে বাড়ি চলে আসলাম। তারপর এই নিজে বানানো এই সুন্দর স্বপ্নের বাড়িটা দেখে কিছুক্ষণ আনন্দে কেঁদেই ফেললাম।